বিএনপির বিতর্কিত মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর কঠিন পরিস্থিতিতে, তার অবস্থা ভালো না, পদ বাঁচাতে তিনি এখন কি করতে বাধ্য হচ্ছেন আমি আপনাদেরকে দেখাবো। তার মনের বিরুদ্ধে কাজ করতে বাধ্য হচ্ছেন। দর্শক, আপনারা জানেন যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর ভারতের এই সময় পত্রিকার সাথে সাক্ষাৎকারে সরাসরি আওয়ামী লীগকে জাতীয় পার্টিকে নির্বাচনে চাই, থাকা উচিত একথা বলে তোপের মুখে পড়েছেন। এমনকি পুরো বিএনপি তাকে নিয়ে বিব্রত বোধ করেছে, লজ্জিত হয়েছে। পুরো বিএনপি একটা ধরা খেয়েছে। কিভাবে? প্রথমে বিএনপি মিডিয়া সেল স্পষ্ট করে বিবৃতি দিয়েছে, ক্লিয়ার, যে আমরা মির্জা ফখরুলের বক্তব্য ভুলভাবে উপস্থাপিত হয়েছে। ঠিক আছে, কি ভুল এটা আর বলতে পারে না। তারপরে বলল যে না, এ ধরনের কোনো সাক্ষাৎকারই দেয়নি, এআই দিয়ে তৈরি। অথচ এরা জানে না যে এআই দিয়ে টেক্সট তৈরি করে না বা করা লাগে না, টেক্সট লিখে দিলেই হয়। ওটা একটা লিখিত সাক্ষাৎকার, ভিডিও না। এআই দিয়ে ভিডিও কোনো বক্তব্য তৈরি করে কারো নামে চালিয়ে দেওয়া যায়, অথচ ওই টেক্সটকে তারা এআই বলে চালিয়ে দিচ্ছে। কতটা হাস্যকর। এবং সাক্ষাৎকার যিনি নিয়েছেন তিনি মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সাথে ছবি আপলোড করেছেন, এর মানে ধরা পড়ে গেছে। আর টোটাল বিএনপি লজ্জিত ছিল, বিব্রত ছিল যে আমরা ধরা তো পড়েছি পড়েছি, মিথ্যা কথা বলে আবার ধরা পড়েছি। মানে এটা এরকম যে একটা মিথ্যা কথা ঢাকতে গিয়ে আরো দশটা কথা দশটা মিথ্যা কথা বলতে হয়। এরকম একটা বিব্রতকর পরিস্থিতিতে মির্জা ফখরুলকে নিয়ে বিএনপি পড়েছিল, যাতে বিএনপির অনেকেই বলেছিল যে নাই, মির্জা ফখরুলের এই পদে থাকার কোনো অধিকার নাই, ইতিহাসের সবচেয়ে ব্যর্থ মহাসচিব, কিন্তু কিছুই পারেন না, হাসিনার বিরুদ্ধে কোনো আন্দোলন জমাতে পারেননি, এবং পাঁচ আগস্টের পর বিএনপির যে এই তলানি, জনপ্রিয়তা একদম ধস নেমেছে, এটাই মির্জা ফখরুলের হাত ধরে। আবার ভোট যা আছে তাও মির্জা ফখরুল এক একটা উল্টাপাল্টা বক্তব্য দিয়ে খেয়ে দিচ্ছেন। যেমন আওয়ামী লীগকে নির্বাচনে চাই এ কথা বলে বিএনপির যে ভোট কমেছে, বিএনপি কল্পনা করতে পারে না। এখন ভেবেছিল যে জনগণ মির্জা ফখরুলকে কিছু বলে না, চুপচাপ সব থেমে গেছে। আরে ভাই, আপনার ভোটের রাজনীতিতে আপনাদের কত বড় ক্ষতি হয়ে গেছে এটা তো আপনারা এখন টের পাবেন না। মানুষকে বুঝিয়ে জিজ্ঞেস করে দেখেন যে মির্জা ফখরুলকে মানুষ কতটা ঘৃণা করে। একদিকে শরিয়া আইন বিদ্বেষী, ভালো মুসলমানরা দেখতেই পারে না, আর একদিকে আওয়ামী লীগের দালাল, ভারতের দালাল, একদম বেকায়দায় আছে। এই জন্যে বিএনপির মধ্যেই একটা শক্তিশালী গ্রুপ আছে যারা মির্জা ফখরুলকে সরিয়ে দেওয়ার পক্ষে, তাকে পদত্যাগ করা বা দ্রুত কাউন্সিল করে নতুন মহাসচিব বা দলকে ঢেলে সাজানোর পক্ষে অনেকে মত দিচ্ছে। মির্জা ফখরুল এখন বিব্রত, বেকায়দায় ওই বক্তব্য দিয়ে। এখন তার পদ বাঁচাতে এখন দু একটা কথা বলতে হচ্ছে। কি, তার চরিত্র বা ক্যারেক্টারাইজেশন হচ্ছে তিনি আওয়ামী লীগের পক্ষে ভারতের দালাল। এখন আওয়ামী লীগের বিপক্ষে দুই একটা কথা বলে একটু জাতে ওঠার চেষ্টা বা মেইন স্ট্রিম হওয়ার চেষ্টা, যে না না আমি তো আওয়ামী লীগের বিপক্ষে। আওয়ামী লীগের ঘাপটি মেরে থাকা অনুচরেরা এখনো তৎপর। মির্জা ফখরুল কেন ভাই ঘাপটি মেরে থাকা অনুচরেরা তৎপর? আপনি তো তাদের বৈধতা দেওয়ার কথা বলছেন, তাদেরকে নির্বাচনে চান, তাহলে ঘাপটি মেরে থাকা তৎপর এটা কেন? এটা নেগেটিভ কেন? আপনি বলেন তাহলে ঘাপটি মেরে না থেকে ভাই আসেন আমার সাথে ছবি তুলেন, আমরা নির্বাচনে চাই আপনাদেরকে, তা তো বলতে পারবেন না। তাহলে ঘাপটি মেরে থাকা অনুচরেরা এইসব কথা কেন বলছেন? যাদেরকে নির্বাচনে চান তাদের নিয়ে এইসব কথা বলা যায়? আর ঘাপটি মেরে থাকা অনুচর এরা যদি খারাপ হয়ে থাকে তাহলে তাদেরকে নির্বাচনে চান কেন? আসলে মির্জা ফখরুলের বক্তব্যের মধ্যে কোনো ভারসাম্য নাই, কোন জায়গায় কখন কি বলেন কোনোটার সাথে কোনোটা মিলে না। তাহলে এর অর্থ কি? অর্থ হচ্ছে মির্জা ফখরুল ইসলাম আলমগীর আহ একটু পরিস্থিতি স্বাভাবিক করার চেষ্টা করছেন না, এই যে দেখো আমি তো আওয়ামী লীগের বিরুদ্ধে বলি, তোমরা আমাকে আওয়ামী লীগের দালাল বলো, ভারতের দালাল বলো, যাতে ওঠার চেষ্টা, এছাড়া আর কিছু না। তো দর্শক, আহ শুধু এই জায়গা না, এই দুর্গাপূজা উপলক্ষে এই কথা বলেছেন। এখানে বিএনপি নেতারা যে ফাও কথা বলেন, উল্টোপাল্টা কথা বলেন, ফালতু কথা বলেন, সেটা প্রমাণিত হয়েছে। রুহুল কবির রিজভী বলেছিলেন যে সাম্প্রদায়িক শক্তি দুর্গাপূজাকে কেন্দ্র করে অঘটন ঘটাতে পারে, পরাজিত শক্তি অঘটন ঘটাতে পারে, অমুক তমুক কত মানে উদ্বেগ উৎকণ্ঠা, দেশে অস্থিতিশীলতা সৃষ্টি হতে পারে, রুহুল কবির রিজভী বলেছেন, আরও বিএনপি নেতারা বলেছেন। এবং আওয়ামী লীগের অনুচরেরা নাকি কি করবে, কই কিছুই তো করতে পারেনি। বাংলাদেশের ইতিহাসে এরকম শান্তিপূর্ণ দুর্গাপূজা অতীতে কবে হয়েছে আমি জানি না। জামাত বিএনপির সময় কিংবা আওয়ামী লীগের গত পনেরো বছরে প্রত্যেক বছর দুর্গাপূজায় কিছু না কিছু বিশৃঙ্খলার খবর আপনি দেখতে পাবেনই। কিন্তু এবছর যে দুর্গাপূজা হয়েছে কোথাও আপনি কোনো অ্যানোমালিস দেখাতে পারবেন না। এত শান্তিপূর্ণ পূজা, নজিরবিহীন, বাংলাদেশের ইতিহাসে অসাধারণ একটা ঘটনা ঘটে গিয়েছে। অনন্য উচ্চতায় বাংলাদেশ, বাংলাদেশের রাজনীতি, বাংলাদেশ পরবর্তী গন্তব্য অসাধারণ একটা জায়গায় চলে গিয়েছে। তো এখানে বিএনপি কত কিছু বলেছিল এই সেই, এখন মির্জা ফখরুল্লাহ তাহলে এই কথা কেন বলছেন, এই রুহুল কবির রিজভীর এই কথা কেন বলছেন? এর আরেকটা মিনিং আছে যে আওয়ামী লীগের ঘাপটি মেরে থাকা অনুচর আবার অস্থিতিশীলতা সৃষ্টি করতে চায়, তার চাইতে বরং এই ঘাপটি মেরে ঘাপটি মেরে থাকা যেন না লাগে তাদেরকে বৈধতা দিয়ে দেন, তারা স্বাভাবিকভাবে অফিস খুলে ওপেন রাজনীতি করুক, তাহলে তার ঘাপটি মারা থাকবে না।
এটা হয়তো বোঝাতে চায়, মানে এক ঢিলে দুই পাখি মারার চেষ্টা, যে ঘাপটি মারতে দেওয়ার সুযোগ দেওয়ার দরকার নাই, বৈধতা দিয়ে দেন, রাজনীতি করুক ওপেন। ওপেন রাজনীতি করার সুযোগ থাকলে তার ঘাপটি মারবে না, আর ঘাপটি মেরে থাকাটা ক্ষতিকর, এক। আর দ্বিতীয় হচ্ছে যে না, আওয়ামী লীগের বিরুদ্ধে একটু বললাম, যেহেতু আমার আমার বিরুদ্ধে আওয়ামী লীগের ট্যাগ আছে, এই হচ্ছে ঘটনা। দর্শক, বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, পতিত আওয়ামী লীগ সরকারের আমলে রাজনৈতিক উদ্দেশ্য সাধনে বারবার সাম্প্রদায়িক উস্কানি, বিভিন্ন ধর্মীয় জনগোষ্ঠীর দেবালয় আক্রমণ, ভাঙচুর সহ নানা অপ্রীতিকর সাজানো ঘটনা সংঘটিত হয়েছে। তাদের ঘাপটি মেরে থাকা অনুচরেরা এখনও তৎপর। শারদীয় দুর্গাপুজোর বিজয় দশমী উপলক্ষে দেওয়া বাণীতে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর কথা বলেন। আচ্ছা, এখানে এইসব কথা বললেও দিন শেষে ঘাপটি মেরে ঘাপটি মেরে থাকা অনুচররা তো কিছুই করতে পারেনি। বিএনপির মধ্যে আওয়ামী লীগের সক্ষমতা বা আওয়ামী লীগের ভোটার, আওয়ামী লীগের সমর্থন, এটাকে বড় করে দেখানোর চেষ্টা করা হয়। আসলে ওদের কোনো ভোটার সক্ষমতা কিছুই না, ওটা ফাও। আওয়ামী লীগের লোকজন অলরেডি বিএনপি, জামাত, এনসিপিতে ডিসপার্স হয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে। কিছু লোককে টাকা দিয়ে দুই হাজার টাকা দিয়ে মিছিল করায়, ওইটাকে পুঁজি করে বিএনপি আওয়ামী লীগকে শক্তিমত্তা দেখিয়ে আওয়ামী লীগকে রাজনীতিতে পুনর্বাসন করতে চায়। ডাকসু জাকসুতে দেখেছেন না, ছাত্রলীগের কিছু আছে নাই? অথচ বিএনপি মনে করে যে ছাত্রলীগের অনেক ভোট, নয় হাজার ভোট, অথচ ছাত্র ডাকসুতে ছাত্রদল পায় চার হাজার আর ছাত্রলীগের মানে নাকি নয় হাজার। সব গুজব। আওয়ামী লীগ কিচ্ছু করতে পারে না। এরা দুই হাজার টাকা খরচ করে এক দেড় মিনিট একটা ঝটিকে মিছিল করানো ছাড়া এদের আর কোনো সক্ষমতা নেই। কিন্তু মির্জা ফখরুল ইসলাম আলমগীরদের যে ধান্দাবাজি এবং বাটপারি, এটা আমাদেরকে বুঝতে হবে এবং সচেতন থাকতে হবে। মির্জা ফখরুলরা নানানভাবে আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করছেন, ভারতের প্রেসক্রিপশন অনুযায়ী রাজনীতি করে যাচ্ছেন। এই জায়গায় আমরা সজাগ এবং জনগণ এবং জাতিকে সজাগ করব যে এ ধরনের বাটপারি চলবে না।